মানুষের একটা কমন কনসেপ্ট হলো, তাদের একটা কমন সাইকোলজি হলো সবাই যা করে সেটাই সে সঠিক মনে করে, that's all. কিন্তু সেটা কি আসলেই সত্য নাকি মিথ্যা সে কোনোদিন বিবেচনা করে না, নাকি বোঝেন নাই মনে হয়? ধরেন আপনি যদি দেখেন সবাই সাদা রুটি খায়, তো আপনি তাই খাবেন এবং সেটা মনে করবেন ঠিক আছে। যদি দেখেন সব ফ্যামিলিতে সয়াবিন, আপনিও সয়াবিন খাবেন, বাজারে সয়াবিন পাওয়া যায়, সবাই খাইতেছে, তো আপনি খাবেন, আপনি নিরাপদ বোধ করবেন, নাকি বোঝেন নাই? সবাই জাহান্নামে যাচ্ছে, আপনিও নিশ্চিন্তে জাহান্নামে যাবেন, কারণ এটা আপনার নিরাপদ মনে হবে। বুঝলেন না কথা? কথা বুঝতে পারছেন? কেউ নিয়ম মানে না, সবাই রাত জাগে, কিন্তু আল্লাহ পছন্দ করেন না সেটা। কিন্তু তাতে কি হয়েছে, সবাই যেহেতু করে তাহলে মনে হয় ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, ইংরেজরা যেহেতু করে তাহলে মনে হয় সেটা ঠিক আছে, এটাই ঠিক আছে, নাকি বোঝেন নাই? ইংরেজরা করে তাহলে ঠিক আছে। হুম। আপনাকে আমাদের যে ব্রিটিশদের পাঁচ আটার যে মানে আগের যে জিন, সেগুলো কিন্তু রয়ে গেছে। তা আগে ওরা এসে আমাদের দেশ থেকে সম্পদ লুট করেছে, মুঘল সম্রাটদের যত সম্পদ ছিল এই ব্রিটিশরা লুট করেছে, জানেন তো নাকি? তারপরে আমাদের দেশে এসে নীল চাষ টাস করাইতো, তারপরে আরও অনেকভাবে আমাদের দেশ থেকে তারা লুটপাট করেছে। তবে এখন তারা স্মার্ট হয়েছে, আমরা আরও স্মার্ট হয়েছি, স্মার্টার। তো এখন আর তাদেরও এখানে এসে লুটপাট করা লাগে না, কারণ ডলারগুলো আমরা যে দিয়ে আসি।